সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। আজকে মোট চারা উঠানো হবে বিশ পিস ভিয়েতনামি জাতের নারকেল চারা। দশ পিস চারা যাবে পিরোজপুর এবং দশ পিস চারা যাবে নোয়াখালীতে। একদম কালারফুল চারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন তোলা কিন্তু হয়েছে, আর একটা গাছ তো কিন্তু তোলা হচ্ছে কত সুন্দরভাবে। গাছটার চেহারা দেখেন কতটা সুন্দর, একদম কালারফুল চারা। আর আমাদের গাছের কোয়ালিটি ফুল কীরকম দেখতে পাচ্ছেন, পাতার কালারগুলো এবং গাছের কালার। এই যে একটা তোলা হয়েছে দেখেন, গোড়ার সাইজটা দেখেন কতটা সুন্দর। গোড়া থেকেই কিন্তু কতটা পাতা বের হয়েছে, আর পাতাগুলোর কালার দেখেন। যারা অরিজিনাল চারা খুঁজছেন বাগানের জন্য, বাড়ির জন্য, এক পিস দুই পিস এবং বাগান লাগাইবেন, তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের বাগানের রেটে পাইকারি দামে কিন্তু এই চারা গাছ কিন্তু ক্রয় করতে পারবেন। আর এখন কিন্তু চারা নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন। ভাই আপনারা দুইটা জায়গায় যাচাই করুন, যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করুন। কেননা অনলাইনে আপনারা জিনিস নিয়ে আপনি আপনাদেরকে দেখাচ্ছে একটা, দিচ্ছে একটা, এই ধরনের কমপ্লেন অনেকেই আমাদের কাছে বলে, আরও অন্য অন্য অনেক অনেক কিছু বলে। তো আপনারা যাই হোক, আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন আগে, যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আমি বলতেছি না যে আমাদের বাগান থেকে নিতে হবে, আমাদের চারাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ক্রয় করবেন, যাদের লাগবে।